Hi guys, welcome back to my channel S P Blog থেকে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। অনেক দিন পরে কিন্তু আজ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো মেজারমেন্ট অনুযায়ী মানে চুড়িদার কি করে কাটিং করতে হয়। তার আগে বলে নিচ্ছি বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন সকল বন্ধুদেরকে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবার প্রথমে বলছি, ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের ভিডিওটা মেজারমেন্ট অনুযায়ী কি করে চুড়িদার কাটিং করতে হয়, পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। একদম খুব ধীরে ধীরে বোঝানো হয়েছে যে কি করে চুড়িদার কাটিং করা হয়, নতুনরাও দেখলে পরে পারবে। এতটাই সহজভাবে আমি তোমাদেরকে চুড়িদার কাটিং করাটা মানে দেখাবো মেজারমেন্ট অনুযায়ী। তো চলো বেশি কিছু না বলে চলে যাব কিন্তু সম্পূর্ণ ভিডিওর মধ্যে। দেখো আমি এই যে চুড়িদারের পিসটাকে বসিয়ে নিয়েছি প্রথমে, তো দেখছো তো, তো পিসটাকে কিন্তু আমি দুই ভাঁজ করে বসিয়ে নিয়েছি। এই যে এটা আমার একটা পিস, তো এটাকে আমি দুই ভাঁজ করে মানে নিয়েছি। এটা সুতির মানে শীতের চুড়িদার হবে, তো শাল কাপড়ের, যার জন্য এটার গলাটা হবে কিন্তু ইয়ার হোস্টের গলা, ফুল হাতা, একদম ফুল হাতা গলা সম্পূর্ণ কাটিং করে আমি দেখাবো। তো সবার প্রথম নিয়ে নেব ঝুলের মাপ। তো আমার এখানে চুড়িদারটার ঝুল ছিল একচল্লিশ ইঞ্চি, তো একচল্লিশ থেকে কিন্তু দুই ইঞ্চি বাড়তি ঝুল নিতে হবে, সেটা হচ্ছে সেলাইয়ের জন্য। তো আমি নিয়ে নিলাম তেতাল্লিশ ইঞ্চি ঝুল। তো তেতাল্লিশ ইঞ্চিতে কিন্তু আমি মার্কিন দিয়ে নিলাম। হুম এবার হচ্ছে এই মাথা থেকেও তেতাল্লিশ ইঞ্চিতে মার্কিন দিয়ে নেব, এতে কিন্তু আমার চুড়িদারটা সুবিধা হবে। এবার এইবার এই দুটো মার্কিনে স্কেল দিয়ে স্ট্রেট একটা সোজা মার্জিন টেনে নেব। একদম ভিডিওটা কিন্তু স্কিপ করবে না বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এবার নেব আমি পুটের মাপ। এয়ার হোস্টের গলার জন্য আমার পুট ছিল হচ্ছে চোদ্দো ইঞ্চি, তাহলে চোদ্দোর অর্ধেক হবে সাত, তো আমি সাত ইঞ্চি নিলাম। এবার মোহরি নেব সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে। মোহরি ছিল তেরো, তাই আমি তেরোর অর্ধেক নিলাম সাড়ে ছয়। এবার এটাকে একটা গোল রাউন্ড শেপ দিতে হবে, এই যে গোল করে এখান থেকে একটা রাউন্ড শেপ দিয়ে নেবে। খুব সহজভাবে কিন্তু বোঝানো হয়েছে বন্ধুরা, আবারও বলছি ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। এবার বডির মাপ, বডি ছিল ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে নয়, তো নয় ইঞ্চি নিতে হবে, চার নং ছত্রিশ, সেলাইয়ের জন্য দুই ইঞ্চি এক্সট্রা নিব। এবার হবে মিডিল ঝুল। আমার মিডিল ঝুল ছিল হচ্ছে চোদ্দো ইঞ্চি। তোমরা কিন্তু মাপ নেওয়ার সময় মিডিল যে ঝুলটা সেটার মাপ নিয়ে নেবে ঘাড় থেকে ধরে, আমার ছিল চোদ্দো ইঞ্চি। আর তারপরে নিয়ে নেবো এবার মিডিলের মাপ। মিডিল কোমর ছিল আমার বত্রিশ ইঞ্চি, বত্রিশকে চার ভাগ করলে হবে আট, চার আটটে বত্রিশ, তো আট ইঞ্চিতে আমি একটা কিন্তু এখন মার্জিন দিয়ে নেব। হ্যাঁ, এরপরে হচ্ছে বাড়তি আবার সেলাইয়ের জন্য দুই ইঞ্চি আমি এক্সট্রা কাপড় নেব।
এবার এখান থেকে নিচে নিচে যে ফাড়া অংশটা, যার যতটা মাপ দিয়ে নেবে, আমি মাপ দিয়ে নিয়েছি। আমার এই চুড়িদারটার ফাড়া থাকবে তেরো ইঞ্চিতে, বগল থেকে ধরে তোমরা মেপে নেবে। আমার তেরো ইঞ্চিতে, আমি তেরো ইঞ্চিতে মাপ দিয়ে নিলাম, মানে হিপের। এবার হিপ ছিল আমার আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের চার ভাগ করলো সাড়ে নয়, আমি সাড়ে নয়তে মার্জিন করলাম। এখানে এক্সট্রা সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এবার নিচে এখানে যা নিয়েছো সাড়ে নয়, তার থেকে দুই ইঞ্চি বেশি হবে, হিপের থেকে দুই ইঞ্চি বেশি, সাড়ে নয় ছিল তাহলে এখানে হবে সাড়ে এগারো ইঞ্চি, হিপ ছিল সাড়ে নয়, এখানে হবে সাড়ে এগারো। সেলাইয়ের জন্য এখানে এক্সট্রা এক ইঞ্চি নিতে হবে। এবার পুরোটা শেপ স্কেল দিয়ে সুন্দর করে দাগটাকে মিলিয়ে দেব, মার্জিন টেনে দেবো, প্রত্যেকটা মাপে দাগের উপর দিয়ে মার্জিন করে দেবো। খুব ইজি বন্ধুরা, চুড়িদার কাটিং খুব ইজি। তোমরা তোমরা যদি একবার মন দিয়ে দেখো তাহলে খুব সহজে এটা কিন্তু শিখে যাবে, চাইলে নতুনরাও করতে পারবে। হুম, আমার কিন্তু চুড়িদারের পুরো মার্জিন দিয়ে কমপ্লিট হয়ে গেলো। এবার যেটা করব সেটা হচ্ছে নিচে ঝুলে দেখো পুরো স্ট্রেট যে দাগ করা আছে, চুড়িদারের কোনাটা যাতে না বেরিয়ে যায় তাই কোনার দিক থেকে হাফ ইঞ্চি করে উঁচু করে মানে একটা দাগ দিয়ে দিতে হবে। এই যে এই যে যে মাপটা আছে, যেখান থেকে মাপটা, এর ঠিক অর্ধেক অর্ধেক বরাবর থেকে এদিকে হাফ ইঞ্চি উঠিয়ে দিতে হবে, ঠিক অর্ধেক থেকে হাফ ইঞ্চি, যাতে চুড়িদারের কোনাটা না বেরিয়ে যায়, সুন্দর একটা রাউন্ড শেপ হয়। এবার আমার পুরো মার্জিন কমপ্লিট। এই মার্জিন বরাবর কিন্তু আমি পিসটাকে কেটে বের করে নিয়েছি। এবার বের করব ব্যাক পার্ট। এই দেখো বাকি যে কাপড়টা ছিল সেই কাপড়টা আমি দুই ভাঁজ করে নিয়ে তার উপরে ফ্রন্ট পার্টটাকে দিয়ে দিয়েছি। এবার ফ্রন্ট পার্টের শেপ অনুযায়ী পুরোটাকে কেটে বের করে নিলাম। এবার গলা, প্রথম হচ্ছে পেছনের ব্যাক পার্টের ইয়ার হোস্টের গলাটা। আমার গলা ইয়ার হোস্টের গলা সবসময় তিন ইঞ্চি নিতে হয়, চওড়া হবে এদিকে আমার আড়াই ইঞ্চি নিতে হবে। আর চওড়া ঝুল মানে লম্বাটা ছিল হচ্ছে গলার ডিপটা ছিল তিন ইঞ্চি। তো যার যতটা লাগবে তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি তোমরা মেপে নেবে। তবে তিন ইঞ্চি কিন্তু একদম তার থেকে কম দিলে ঘাড়ে উঠে যাবে। এটাকে এবার একটু রাউন্ড শেপ দিয়ে নেব। হয়ে গেল গলার কাট, মানে গলাটা মানে মার্জিন করা আমার হয়ে গেল। এবার আমি গলাটাকে কাটিং করে বের করে নেব।
এবার হচ্ছে ফ্রন্ট পার্টের গলাটা। ফ্রন্ট পার্টে কিন্তু গোল গলা আমার, এটা দেখো সুন্দর একটা গলার কলকা ডিজাইন করা আছে, সেই কলকাতে কিন্তু গলাটা করা আছে, আমি শুধু কেটে বের করে নেব। তো বন্ধুরা কিন্তু খুব সহজ, ভিডিওটা দেখলে বুঝতে পারবে, একদম স্কিপ করবে না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, একটু পুরো ভিডিওটা দেখবে, দেখলে কিন্তু তোমাদেরই উপকার হবে। তো আমার কিন্তু পুরো চুড়িদার। এবার আমি হাতা দেখো, বাড়তি কাপড়টা হাতার জন্য আমি দুই ভাঁজ করে নিয়েছি, হাতার জন্য দুই ভাঁজ করে আমি নিয়ে নিয়েছি। এখান থেকে একটা হাতা বেরোবে, ঠিক আছে, দুটো হাতা বের করতে গেলে চার ভাঁজ দিতে হলো। আমার হাতা ঝুল ছিল একুশ ইঞ্চি, সেলাইয়ের জন্য দুই ইঞ্চি বাড়তি নিয়ে আমি তেইশ ইঞ্চি নিয়ে নিলাম। দেখো সেমভাবে এদিকেও তেইশ ইঞ্চি নিয়ে নেব। এই দেখো তেইশ ইঞ্চি ঝুল থেকে আবার এবার নিচের দিকে এখান থেকে মানে প্রথমে এটাকে স্ট্রেট করে দিয়ে নিচ্ছি। দেখো এই দিক থেকে আবার সাড়ে তিন ইঞ্চি নিচে একটা মার্জিন দিতে হবে, এই যে চিহ্ন দিতে হবে, এই চিহ্ন থেকে এই চিহ্ন অবধি একটা রাউন্ড শেপ দিয়ে দেবো, হয়ে গেল। এবার নিচে আমার হাতের মোহরিতে মানে মুখে ছিল আট ইঞ্চি, সেখানে আমি নিলাম চার ইঞ্চি, সেলাইয়ের জন্য এক্সট্রা নিলাম দেড় ইঞ্চি। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বন্ধু তোমাদেরকে হাতা কাটিং করাও দেখিয়ে দিলাম। এই দেখো এবার এখান থেকে এটাকে মিলে, মানে তোমরা শর্ট হাতা কাটো, গ্লাস হাতা কাটো, থ্রি কোয়ার্টার হাতা কাটো, ফুল হাতা কাটো, ঝুলের মাপ নিয়ে পুরো এই নিয়মে কিন্তু হাতাটা কাটিং করতে হয়। আমি কিন্তু তোমাদেরকে হাতা কাটিং করেও দেখিয়ে দিলাম। তো আমার কিন্তু ভিডিওটা শেষ হলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই।